1 পাউন্ডের মধ্যে একটা ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরি করে দেখাচ্ছি। আর এই কেকটা এতটা সুন্দর, যারা হচ্ছে একদম সিম্পল এবং সাদামাটা কেকগুলো পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই কেকগুলো অনেক ভালো। তো অনেকেই হচ্ছে গর্জেস পছন্দ করে না, কালারফুল পছন্দ করে না, তারা কিন্তু এই ধরনের কেক নিয়ে থাকে। আমি এই কেকগুলো আমার পেজের অসংখ্যবার তৈরি করেছি আর অসংখ্য ক্রেতা আছে যারা আমার এই ধরনের ডেকোরেশনগুলো পছন্দ করে। অবশ্যই আজকের ভিডিওটা ভালো লাগবে আর কেকের ভিডিওটা আশা করছি সবারই অনেক ভালো লাগবে। তো 1 পাউন্ড কেকের মধ্যে অনেকে জিজ্ঞাসা করেছেন কতটুকু ক্রিম ইউজ করেন। তো 1 পাউন্ড কেকের জন্য আমি 1 কাপ পরিমাণের মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণের ক্রিম বিট করে থাকি। তো সিম্পল ডেকোরেশন হলে 1 কাপেই হয়ে যায়, 1 কাপের কমও লাগে। আবার যদি বেশি গর্জিয়াস ডেকোরেশন চান, ক্রিম দিয়ে অনেক ধরনের ফুল তৈরি, তারপরে হচ্ছে আউট যে ডেকোরেশনগুলো থাকে ক্রিম দিয়ে, সেগুলো যদি বেশি গর্জিয়াস চান তাহলে কিন্তু অবশ্যই একটু বাড়িয়ে বিট করতে হবে। আর সব সময় কিন্তু আমি 1 পাউন্ড কেক তৈরি করলে 1 পাউন্ড কেকে যতটুকু ক্রিম লাগে ততটুকু বিট করি না, বাট আমার ইচ্ছা মতো আমি ক্রিম বিট করে রাখি, দেন যতটুকু লাগে ততটুকু দিয়ে কাজ চালিয়ে যাই। কাজ শেষে যেটুকু বাঁচে সেটুকু এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিই। তো ডিপ ফ্রিজে যদি বিট করা ক্রিমটা রাখেন, অনেকেই বলে সেটা কি বের করলে নষ্ট হয়ে যাবে, সেটা নষ্ট হবে না কোনোভাবে। নেক্সট টাইমে যখন আপনি কেকের কাজ করবেন তখন হচ্ছে অবশ্যই আধা ঘন্টা আগে সেই ক্রিমটা ডিপ ফ্রিজ থেকে বের করে নর্মালে রেখে দিবেন। তো নর্মালে রেখে দিলে ডিপটা সেরে গেলেই একটু হালকা স্প্যাচুলা দিয়ে সুন্দর করে মিক্স করে নেবেন অথবা একটু বিটার দিয়ে বিট করে নেবেন, তাহলে একদম পারফেক্ট টেক্সচারে চলে আসবে। তো এভাবেই আমি সবসময় কাজ করে থাকি। আসলে ওইভাবে মেপে মেপে কোনো কাজ করা যায় না। আমরা যারা হোম মেকার আছি তারা কিন্তু সবসময় অতিরিক্ত বেশি বেশি করে এই কাজ করে থাকি, সব কিছুই কিন্তু মেপে করা যায় না। 1 পাউন্ড কেক বেস তৈরি করার সময়ও কিন্তু ওইভাবে মেপে কোনো কিছু করা যায় না। এখন যেমন সব কিছু অভ্যাস হয়ে গিয়েছে, এখন কোনো মেজারমেন্ট লাগে না। আর একটু বেশি বেশি করেই করার চেষ্টা করি, বাট যেগুলো বাঁচে ওগুলো ওইভাবে সংরক্ষণ করে রেখে দিই, এতে তো কোনো সমস্যা নেই। ওইভাবে একদম 1 পাউন্ড কেকের জন্য 1 কাপ ক্রিমই যে বিট করতে হবে তার তো কোনো মানে নেই। তো দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সিম্পল আর কতটা সাদামাটা। এই ধরনের ফ্রেশ কেকগুলো খেতে কিন্তু খুবই ইয়াম্মি হয়। এবার আমি হাতে তৈরি কিছু চকলেট টপার ইউজ করছি। আর এই চকলেট টপারগুলো কিন্তু আমি তৈরি করা দেখিয়েছিলাম, আমার ভিডিওতে দেয়া আছে, আপনারা চাইলে পেজ থেকে দেখে নিতে পারেন। এখানে যে আমি ফুলটা দিয়েছিলাম, এই ফুলটা কিন্তু আমি 195 নাম্বার নজেল দিয়ে করেছি। এটা কিন্তু 26B নজেলের কাজ না, এটা হচ্ছে 195 নাম্বার নজেলের কাজ। আপনারা চাইলে এই ডেকোরেশনটা 6B nozzle দিয়েও করতে পারেন। দুইটার কাজই সেম সেম, বাট একটু আলাদা আছে। তো দুইটাই অনেক সুন্দর লাগে। তো প্রত্যেকটা গ্যাপে গ্যাপেই হচ্ছে আমি একটা করে চকলেট টপার দিয়ে দিয়েছি, হোয়াইট চকলেট টপার। এরপরে আমি এই ফাঁকা অংশে হোয়াইট চকলেট গ্রেট করে রেখেছিলাম, তো সেটাই সুন্দর করে বসিয়ে দিচ্ছি। এই কেকটা এত ইয়াম্মি হবে একটাই কারণ, কেকের মধ্যে কোনো কালার নেই, তারপরে হচ্ছে প্রচুর টপার থাকে এবং প্রচুর চকলেটি ভাব থাকে। অনেকেই হচ্ছে ডার্ক চকলেট লাইক করে না, হোয়াইট চকলেট প্রচুর লাইক করে, তারা হচ্ছে এই ধরনের ডিজাইনগুলো নিয়ে থাকে। আপনারা চাইলেও এই ধরনের ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারেন। কতটা সুন্দর আর কতটা যে টেস্টি, আমার অনেক প্রিয় একটা কেক। আমি সবসময় বাসার জন্য যদি খাওয়ার জন্য কখনো কেক তৈরি করি তাহলে এই ধরনেরই সাদামাটা কেকগুলোই তৈরি করে থাকি। এটা কিন্তু হোয়াইট ফরেস্টের মতোই লাগলো। হোয়াইট ফরেস্ট যেভাবে কেকটা আমরা তৈরি করি সেমভাবেই করলাম, বাট এটা একটু আলাদা। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা ইয়াম্মি লাগছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।